ইধর চলা মে উধর চলা, জানে কাহা মে কিধর চলা, আরে ফিসল গয়া। আরে স্যার আবার গান গাইছে কেন? কেন কি কোশ্চেন দেখে এই গানটাই মনে পড়লো? আর পরীক্ষার সময় তোমাদের যদি এই গানটা গাইতে না হয় তাহলে কিন্তু তোমাকে আজকের ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে হবে। আজকের ক্লাসের নাম distance and direction. তুমি আজকের ক্লাসটা দেখলে উইদাউট ডায়াগ্রামে, বারবার বলছি উইদাউট ডায়াগ্রামে কিন্তু আজকের ক্লাসের অঙ্কগুলো করতে পারবে। তাহলে চলো আজকের ক্লাস শুরু করছি। ক্লাসটার নাম ডিস্টেন্স অ্যান্ড direction. তবে ক্লাস শুরু করবার আগে, কোশ্চেন সলভ করবার আগে একটু থিওরিটা জেনে নেওয়া যাক। তাই থিওরি জানতে গেলে ডিস্টেন্স অ্যান্ড ডাইরেকশনের অর্থাৎ দূরত্ব এবং দিক, এই যে কোশ্চেনগুলো করাবো তার আগে আমাকে জানতে হবে কোনটা উত্তর দিক, কোনটা দক্ষিণ দিক, কোনটা পূর্ব দিক, কোনটা পশ্চিম দিক। তাহলে দেখো এখানে এটা আছে আমার উত্তর, এটা হচ্ছে আমার দক্ষিণ। এস কেন লিখেছি স্যার? এস মানে হচ্ছে সাউথ, নর্থ মানে হচ্ছে আমার উত্তর, ইস্ট মানে হচ্ছে আমার পূর্ব, আর ওয়েস্ট মানে হচ্ছে আমার পশ্চিম। তাহলে বিয়ে গেলাম। এবার নর্থ আর পূর্বের মধ্যে, নর্থ আর ইস্টের মধ্যে যদি একটা দাগ থাকে, যদি এই জায়গাটা, তাকে বলা হয় নর্থ ইস্ট। ইস্ট আর সাউথের মধ্যে বলা হবে সাউথ ইস্ট, সাউথ আর ওয়েস্টের মধ্যে বলা হবে সাউথ ওয়েস্ট, ওয়েস্ট আর নর্থের মধ্যে বলা হবে north west. Sir north west মানে কি? উত্তর পশ্চিম, উত্তর পশ্চিম, পুরোটা লিখবো না। সাউথ ওয়েস্ট মানে কি? দক্ষিণ পশ্চিম, পুরোটা লিখবো না। সাউথ ইস্ট মানে কি? দক্ষিণ পূর্ব, আর নর্থ ইস্ট মানে হচ্ছে উত্তর পূর্ব। তাহলে আশা করি সম্পূর্ণটা জেনে গেলাম। আর একটা ছোট্ট জিনিস তোমাদের মনে রাখাই, যে তোমরা সবাই জানো ঘড়ির কাঁটার দিকে ঘুরলে আর ঘড়ির কাঁটার বিপরীত দিক। ঘড়ির কাঁটার দিক মানে ঘড়ি যেদিকে ঘুরছে সেদিকে তাকাবো। আচ্ছা ঘড়ি এরকম ভাবে ঘোরে, ঘড়িতে এইভাবে ঘোরে, তাহলে যদি আমার ঘড়ির কাঁটার দিকে ঘুরছে তার মানে প্রথমে নর্থ আসবে, তারপরে নর্থ ইস্ট, তারপরে পূর্ব, তারপরে সাউথ ইস্ট, এইভাবে। আর যদি বলা হয় ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরছে, অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত মানে এরকম যদি ঘোরে, তাহলে প্রথমে সাউথ, তারপরে ইস্ট, তারপরে নর্থ, তারপরে ওয়েস্ট। এইটুকু জেনে রাখো, ব্যাস এটাই হচ্ছে তোমাদের থিওরি ক্লাস। এবার সম্পূর্ণ কোশ্চেনে চলে আসি। আমাদের ফার্স্ট কোশ্চেন কি বলেছে তাকাও। বাণী এ বিন্দু থেকে শুরু করে পশ্চিম দিকে 6 কিলোমিটার গাড়ি চালায়, তারপর সে বাম দিকে মোড় নেয় 8 কিলোমিটার চালায়, তারপর সে বাম দিকে মোড় নেয় এবং বি বিন্দুতে পৌঁছানোর জন্য 6 কিলোমিটার গাড়ি চালায়। এ বিন্দুর সাপেক্ষে বি বিন্দু কোন দিকে আছে? এইটা করতে গেলে সবাই ডিস্টেন্স অ্যান্ড ডায়াগ্রামে সবাই ডায়াগ্রাম এঁকে করে। ডিস্টেন্স অ্যান্ড ডিরেকশনে প্রত্যেকটা স্টুডেন্টই ডায়াগ্রাম এঁকে করে, কিন্তু আমরা আজকে ডায়াগ্রাম ছাড়া শিখব। ডায়াগ্রাম ছাড়া শিখতে গেলে তোমাকে প্রথম একটা জিনিস খাতায় লিখতে হবে। প্রথমে লিখতে হবে এন, তারপরে লিখতে হবে ই, তারপরে লিখতে হবে এস, তারপরে লিখতে হবে ডাব্লু। তার মানে নর্থ, ইস্ট, সাউথ, ওয়েস্ট যেভাবে লিখেছি, যেভাবে পরপর লিখেছি সেইভাবে পরপরই তোমাকে খাতায় লিখতে হবে, উল্টো পাল্টা হয়ে গেলে কিন্তু হবে না। নর্থ, ইস্ট, সাউথ, ওয়েস্ট এইভাবেই প্রথম লাইনটা লিখতে হবে। কি লিখবাম? নর্থ, ইস্ট, সাউথ, ওয়েস্ট ফার্স্টে লেখা হয়ে গেল। তারপরে কি লিখেছি? বাণী এ বিন্দু থেকে শুরু করে পশ্চিম দিকে 6 কিলোমিটার গাড়ি, তার মানে প্রথম দিকটা কত? পশ্চিম দিকে 6, তাহলে পশ্চিম মানে কত? এটা ওয়েস্ট, ওয়েস্টের তলায় আমি দেব 6। প্রথম লাইনে কি লেখা আছে? এ বিন্দু থেকে শুরু করে পশ্চিম দিকে 6 কিলোমিটার, তার মানে ওয়েস্টে 6 কিলোমিটার ফার্স্টে দিয়ে দিলাম। তারপর সে বাম দিকে মোড় নেয়। আমার দেখো ভালো করে শেখাও, এই যে এইখানে আমি 6 লিখেছি, পেনটা এখানে রাখো। আচ্ছা এই যে এটা ডান দিক মানে এটা, এটা বাঁ দিক মানে এটা। আমার এই যে পয়েন্টটা আছে, পয়েন্টের যদি ডান দিকে যাই তাহলে এদিকটা হবে, অর্থাৎ ওয়েস্টের ডান দিকে এটা, আর ওয়েস্টের বাঁ দিকে এদিকে, ঠিক আছে? ডান বাম তো নিশ্চয়ই এখন বোঝাতে হবে না কোনটা ডান কোনটা বাম। তাহলে কি বলেছে? বাম দিকে মোড় নেয় এবং 8 কিলোমিটার চালায়। বাম দিকে মোড় নিচ্ছে 8 কিলোমিটার, নাহলে সাউথের তলায় 8 লেখো, কোনো কিছু না, জাস্ট লিখবো আমরা। তারপর সে আবার বাম দিকে মোড় নেয় এবং বি বিন্দুতে পৌঁছানোর জন্য 6 কিলোমিটার চালায়। তার মানে আবার এখন পয়েন্টটা কিন্তু আমার এইখানে, আবার বাম দিক মানে এদিকে, তাহলে লিখলাম 6। তাহলে যাত্রা পথ শেষ, যাত্রা পথ শেষ। তাহলে এইবার কি করব? এরপরে তলায় একটা দাগ টানবো। তারপরে প্রথম থেকে কি করলাম? প্রথমে লিখলাম হচ্ছে NESW, প্রথমে লিখলাম NESW। তারপরে কি লিখছি স্যার? প্রথমে বলেছে পশ্চিম দিকে 6 কিলোমিটার, তাহলে পশ্চিম দিকে 6 কিলোমিটার। তারপর সে বাম দিকে মোড় নিচ্ছে, বাম দিক মানে যে পয়েন্টটা আছে তার বাম দিক 8 কিলোমিটার। তারপর সে বাম দিকে মোড় নিচ্ছে, তার মানে আবার এরকম দিয়ে মোড় নিলাম, তাহলে কত গেছে? 6 কিলোমিটার। যা বলেছে তাই লিখলাম, তারপরে তলায় ডাক টানলাম। এরপরে আসবে হচ্ছে আমার 3 নম্বর স্টেপ। প্রথমে স্টেপটা কি? NESW লেখা, তারপরে যেখানে যেখানে ডেটা আছে বাঁ দিক ডান দিক করে লেখা, 2 নম্বর স্টেপ হয়ে গেল। 3 নম্বর স্টেপ, 3 নম্বর স্টেপটা খুব ভাইটাল স্টেপ, খুব ইম্পর্টেন্ট স্টেপ। কি স্টেপ? ইস্টের সাথে ওয়েস্ট বিয়োগ করে লিখবো। ইস্টের সাথে ওয়েস্ট বিয়োগ হবে, ইস্টের সাথে ওয়েস্ট বিয়োগ হবে, নর্থের সাথে সাউথ বিয়োগ হবে। খুব ভালো করে মাথায় রাখো, ইস্টের সাথে ওয়েস্ট বিয়োগ হবে, নর্থের সাথে সাউথ বিয়োগ হবে। অর্থাৎ এইখানে দেখো সাউথের সাথে নর্থ কিছু নেই, তাই সাউথের তলায় সাউথ বসে যাবে। ইস্ট আর ওয়েস্ট যদি বিয়োগ করো, দেখো 6 আর 6 কেটে শূন্য হয়ে গেল, কোথাও কিছু বসবে না। তাহলে দেখো ভালো করে বোঝবার চেষ্টা করো, ইস্টের সাথে ওয়েস্ট বিয়োগ করে বিয়োগ ফলটা লিখবো, কার তলায় লিখবো? কার তলায় লিখবো? যেখানে বড় থাকবে তার তলায় লিখবো। একটা কোশ্চেন দিয়েই সমস্ত কিছু বোঝানো সম্ভব। দেখো যদি এখানে 6 আছে, এখানেও 6 আছে, 6 6 কেটে গেল, 0 চলে আসলো, তাই আমি কিছু লিখছি না। যদি স্যার এখানে 7 থাকতো, এখানে 5 থাকতো, তাহলে 7 আর 5-এর মধ্যে কে বড় ভাই? 7 বড়। 7 যেখানে আছে তার তলায় ঠিক তাদের বিয়োগ ফলটা লিখবো। আস্তে আস্তে যখন কোশ্চেন করব তখন বুঝতে পারবে। তাহলে চলো 8 বেরিয়ে চলে এলো। স্যার 8টা কোন দিকে আছে? সাউথের দিকে আছে। 8টা কোন দিকে আছে? সাউথের দিকে আছে। তার মানে এখন উত্তর কোনটা হবে? স্যার সাউথই অ্যান্সার হবে, উত্তর হবে সাউথ। খুব ভালো করে আর একবার বুঝে নাও কি বলেছে। বাণী এ বিন্দু থেকে শুরু করে পশ্চিম দিকে 6 কিলোমিটার গেছে। তাহলে প্রথম লাইনটা কি লিখবো? NEHW। আর একটা বলে রাখি, এই কোশ্চেনটা কোথায় ব্যবহার করতে পারবো? যদি একজন ব্যক্তি এরকম ঘোরাফেরা করে, অর্থাৎ প্রথমে গেল নর্থের দিকে, তারপরে গেল সাউথের দিকে, তারপরে বাম দিকে গেল, ডান দিকে গেল, এরকম যদি করতে থাকে একজন ব্যক্তি, তাহলে কিন্তু আমরা NEHW করতে পারি। এন মানে হচ্ছে নর্থ, ই মানে হচ্ছে ইস্ট, এস মানে হচ্ছে সাউথ, ওয়েস্ট মানে হচ্ছে ডাব্লু। ঠিক আছে? তারপরে কোশ্চেন দেখবো কি বলেছে। বাণী স্টার্ট কোথা থেকে করেছে? এ বিন্দু থেকে স্টার্ট করে ফার্স্টে গেছে হচ্ছে পশ্চিম দিকে, পশ্চিম দিক মানে হচ্ছে আমার ওয়েস্ট। তারপরে ওয়েস্টের তলায় 6 লিখলাম, তারপরে সে বাম দিকে মন নিচ্ছে, বাম দিকে মানে এদিকে মন নিয়ে সাউথ, তারপরে সে আবার বাম দিকে মন নিয়ে 6 লিখে ফেললাম। তার নম্বর স্টেপটা কি? 3 নম্বর স্টেপটা হচ্ছে ইস্টের সাথে ওয়েস্ট মাইনাস হবে, নর্থের সাথে সাউথ মাইনাস হবে। দেখো ইস্ট আর ওয়েস্টের তলায় যদি থাকে তাহলে মাইনাস করলে 0 চলে আসছে, তাই কোনো কিছু করব না। এবার দেখো সাউথের তলায় আর নর্থের তলায়, নর্থের তলায় কিছু নেই মানে 0 ধরে নাও, কিছু নেই মানে 0। তাহলে 8 থেকে 0 যদি বাদ দাও তাহলে 8। এবারে দেখো 0 আর 8-এর মধ্যে কে বড়? 8 বড়, তাহলে 8-এর তলায় লিখবো 8, বিয়োগ ফলটা লিখলাম। ঠিক আছে? এবার কি বলেছে? বা এ বিন্দু সাপেক্ষে বি বিন্দু কোন দিকে? এখানে একটা কোশ্চেন তোমাকে বলে রাখি যে এই একই দিয়ে দুটো কোশ্চেন করতে পারে, একটা হচ্ছে এ বিন্দুর সাপেক্ষে বি বিন্দু কোন দিকে, আর একটা হচ্ছে বি বিন্দুর সাপেক্ষে এ বিন্দু কোন দিকে। এবার আমি তোমাকে বলে যাচ্ছি, যদি প্রাথমিক অবস্থান, অর্থাৎ প্রাথমিক অবস্থান মানে এটা হচ্ছে আমার প্রাথমিক অবস্থান, বিটা হচ্ছে আমার অন্তিম অবস্থান। এটার মানেটা কি? প্রাথমিক অবস্থান মানে হচ্ছে যেখান থেকে যাত্রা স্টার্ট করছে, অন্তিম অবস্থান মানে হচ্ছে যেখানে যাত্রাটা শেষ করছে। ঠিক আছে? তাহলে প্রাথমিক থেকে অন্তিম যদি আমার ডিরেকশনটা চায় কোন দিক আছে, তাহলে যেটা আসবে সেটাই তোমার উত্তর হবে। যদি অন্তিম থেকে প্রাথমিকে চায়, অর্থাৎ ঘুরপথটা চায়, মানে শেষ থেকে শুরুটা চায়, তাহলে যেটা আসবে সেটাকে উল্টে দেব, অর্থাৎ সাউথের উল্টো হবে নর্থ, ইস্টের উল্টো হবে ওয়েস্ট। একটু আগে ডায়াগ্রামে দেখিয়েছি, সাউথের উল্টো নর্থ থাকে, ইস্টের উল্টো ওয়েস্ট থাকে। এইটা মনে রাখতে হবে। এই ছক যদি ভুলে যাও, এই ছক অবশ্য ছোটবেলায় শিখেছো, যদি না মনে থাকে একবার দেখে নিও, যদি ভুলে গিয়ে থাকো। দেখো ইস্টের বিপরীতে থাকবে ওয়েস্ট, নর্থের বিপরীতে থাকবে সাউথ, নর্থ ওয়েস্টের বিপরীতে থাকবে সাউথ ইস্ট, নর্থ ইস্টের বিপরীতে থাকবে সাউথ ওয়েস্ট। কে কার বিপরীতে মাথায় রাখতে হবে। আবারও বলে রাখি, সেম কোশ্চেনে দুটো আসতে পারে। এক হচ্ছে এ বিন্দুর সাপেক্ষে বি বিন্দু কোন দিকে, আর একটা বি বিন্দুর সাপেক্ষে এ বিন্দু কোন দিকে। যদি প্রাথমিক থেকে অন্তিম যদি দেয় তাহলে যেটা আসবে সেটাই তোমার উত্তর। যদি অন্তিম থেকে প্রাথমিক মানে শেষ থেকে শুরুটা যদি দেয় তাহলে যেটা আসবে, যার তলায় আসবে সেটাকে ঘুরিয়ে দেবো। স্যার সাউথ এসছে, সাউথটা ঘোরালে নর্থ হবে, যদি স্যার নর্থ আসতো নর্থটা ঘোরালে সাউথ হতো। ঠিক আছে, চলো শিখে গেছো। তোমাদের স্বপ্ন নিশ্চয়ই সরকারি চাকরি, সেই স্বপ্নকে সত্যি করতে তোমাদের সাথে আছে yourstudy app. অ্যাপটা কোথায় পাবে? গুগল প্লে স্টোরে। তাহলে আজই যাও গুগল প্লে স্টোরে আর ডাউনলোড করে নাও yourstudy app. আর অ্যাপে ভিজিট করলেই তোমরা দেখতে পাবে আমাদের এখানে অনেকগুলো কোর্স আছে, তোমাদের পছন্দ মতন তোমরা কোর্স নিতে পারো। তবে আমি বলবো কম্বো ব্যাচ নেওয়াই ভালো, কেন কি কম্বো ব্যাচে আমাদের প্রত্যেক কটা সাবজেক্ট আছে। এখনকার কম্পিটিশন কিন্তু প্রচণ্ড টাফ, কম্পিটিশনে টিকে থাকতে গেলে প্রতিটা সাবজেক্টই দরকার। যেমন আমি reasoning পড়াবো, সুজন স্যার অঙ্ক পড়াবেন, রূপম স্যার ইংলিশ পড়াবেন, জিকের মধ্যে টোটাল 10টা সাবজেক্ট আছে, সেই 10টা সাবজেক্ট ভাগ করে পড়াবেন আমাদের বিদেশ স্যার, অতসী ম্যাম আর প্রসেনজিৎ স্যার। সবাই সুন্দরভাবে আমরা খেটে পড়াবো। শুধুমাত্র আমাদের ব্যাচটা কিনলেই হবে না, তোমাদেরকে নিজেরাও পড়তে হবে, নিজেদের না ফাঁকি মেরে পড়তে হবে। আর সেই কাজটা তোমরা আর আমরা মিলে করলেই তোমরা চাকরি পাবে, এটুকু গ্যারেন্টি দিয়ে আমি বলি। নেক্সট কোশ্চেনটা দেখো, প্রিয়া এ বিন্দু থেকে শুরু করে উত্তর দিকে 9 কিলোমিটার গাড়ি চালায়, তারপর সে ডান দিকে মোড় নেয়, বি বিন্দুতে পৌঁছানোর জন্য 4 কিলোমিটার গাড়ি চালায়, তারপর সে ডান দিকে মোড় নেয়, 10 কিলোমিটার গাড়ি চালায় এবং সি বিন্দুতে থামে। এ বিন্দুর সাপেক্ষে সি বিন্দুর কি বলেছে, কোন দিকে আছে? তাহলে কি আবারও NESW। তাহলে চলো NESW, তার কারণ এখানে প্রিয়া ছাড়া আর কোনো তৃতীয় ব্যক্তি নেই যে ঘোরাঘুরি করছে। তাহলে প্রিয়া কত? প্রিয়া প্রথমে উত্তর দিকে গেছে, উত্তর দিকে 9 কিলোমিটার। স্যার উত্তর মানে এই যে 9 কিলোমিটার দিলাম। তারপর সে ডান দিকে মোড় নিচ্ছে, ডান দিকে মোড় মানে এইখান থেকে ডান দিক, ডান দিকে কত স্যার 4 কিলোমিটার। তারপর সে আবার ডান দিকে মোড় নেয়, মানে আবার ডান দিকে আমার গেল হচ্ছে 10 কিলোমিটার। ঠিক আছে, এইবার কি করব? আমি বলেছি স্যার ওয়েস্টে কিছু নেই, শূন্য দাও। আমি কি বলেছিলাম? নর্থের সাথে সাউথ মাইনাস করব। স্যার 9 আর 10 যদি মাইনাস করি স্যার 1 বেরোয়, একটা কার তলায় লিখবো যে বড়, দেখো 9 আর 10-এর মধ্যে 10 বড়, একটা লিখবো এর তলায়।
ঠিক আছে। এবারে কি বলেছে? ইস্ট আর ওয়েস্টের মধ্যে আবার মাইনাস করব। স্যার 4 আর 0-র মধ্যে মাইনাস করলে 4 4 হবে, 4-এর তলায় 4 লিখবো, তার কারণ 4 বড়। স্যার আগেরটা তো একটা এসছিল তাই সাউথ লিখেছিলাম, এখানে দুটো আসলো, তাহলে অ্যান্সার কি হবে? যার তলায় দুটো আছে, অর্থাৎ সাউথ আর ইস্ট মিলিয়ে আমার এসছে, দেখো সাউথের তলায় 1 আছে, ইস্টের তলায় 4 আছে, যে দুটোর তলায় সংখ্যা আসবে সেই দুটো অ্যান্সার হবে, অ্যান্সার হবে সাউথ ইস্ট, অপশন এ হচ্ছে রাইট অ্যান্সার। যদি এখানে একটা পড়ে থাকে তাহলে একটাই অ্যান্সার হবে, যদি যার তলায় যে দুটোর তলায় পড়ে থাকবে সে দুটোই অ্যান্সার হবে। তোমরা বলতে পারো স্যার তিনটে যদি আসে, চারটে যদি আসে, কোনো দিনই সেটা আসবে না, ম্যাক্সিমাম দুটো আসবে, মিনিমাম একটা আসবেই, একটা তো আসবেই, যেটা আসবে যদি নর্থের তলায় আসে তাহলে নর্থ লিখবো, সাউথের তলায় আসলে সাউথ লিখবো, ওয়েস্টের তলায় আসলে ওয়েস্ট লিখবো, ইস্টের তলায় আসলে ইস্ট লিখবো। যদি দুটো মিলিয়ে আসে নর্থ ইস্টও আসতে পারে, সাউথ ইস্টও আসতে পারে, নর্থ ওয়েস্টও আসতে পারে, সাউথ ওয়েস্টও আসতে পারে। যদি চা এরকম আসে তাহলে ওই দুটোই লিখবো। তাহলে চলো এর পরে কোশ্চেনটা কি বলেছে? সৃঞ্জিয়া তার বাড়ি থেকে পশ্চিম দিকে 9 কিলোমিটার হেঁটেছিল, তারপর দক্ষিণ দিক ঘুরে 11 কিলোমিটার হাঁটলো, তারপর পূর্ব দিক ঘুরে 13 কিলোমিটার হাঁটলো। দেখো একজনই ঘুরে বেড়াচ্ছে, যদি একজনই ঘুরে বেড়ায় তাহলে একটাই জিনিস করব, NESW। কি বলেছে প্রথম লাইনে? পশ্চিম দিকে 9 কিলোমিটার। স্যার পশ্চিম দিক কোনটা? ওয়েস্ট হচ্ছে পশ্চিম দিক, পশ্চিম দিকে আমি গেলাম 9 কিলোমিটার। তারপরে কি স্যার দক্ষিণ দিকে 11 কিলোমিটার, দক্ষিণ মানে কত স্যার? সাউথ, তাহলে সাউথের তলায় লিখবো 11। তারপরে কি লিখেছে? তারপর পূর্ব দিক, পূর্ব দিক মানে 13। তারপর অবশেষে পশ্চিম দিক, আবার পশ্চিমে চলে গেছে 4। দেখো যখনই পশ্চিম দিক চললাম পশ্চিম দিকে লিখে গেলাম 4, তাহলে 9 লিখেছিলাম 4। এবার কি করব স্যার? 13টা রাখবো, এখানে 11টা রাখবো, যেহেতু এতে দুটো আছে যোগ করে দেবো, দুটো আসলে যোগ করে দিলাম, তাহলে 13 কাটবো, 13 কাটবো। স্যার কেন? ইস্ট আর ওয়েস্টের মধ্যে মিলে কেটে কুটে যেটা আসবে সেটাই। স্যার 13 আছে, 13 আছে, 13 থেকে 13 বিয়োগ করলে 0 হয়ে যায়, তাহলে কত আসবে? সাউথের তলায় পড়ে রয়েছে, অ্যান্সার কত হবে? সাউথ। কিন্তু আমাকে বলেছে সৃঞ্জিয়া তার প্রাথমিক অবস্থান থেকে কত দূরে আছে, দূর যখন তখন এই ডেটাটাই অ্যান্সার হবে 11 কিলোমিটার। তাহলে এখান থেকে আমরা দুটো পেলাম, দুটো টাইপ শিখলাম। কি টাইপ? প্রথম টাইপটা হচ্ছে কোন দিকে আছে, দ্বিতীয় টাইপটা হচ্ছে কত দূরে আছে। কত দূর হলে তোমার যেটা পড়ে থাকবে সেটাই তোমার অ্যান্সার হবে। তাহলে চলো নেক্সট কোশ্চেন কি বলেছে? শ্বেতা তার অফিস থেকে হাঁটা শুরু করে দক্ষিণ দিকে 150 কিলোমিটার, তারপরে সে ডানে মোড় নেয় 80 কিলোমিটার, তারপর বামে মোড় নেয় এত, অবশেষে বামে মোড় নেয়। দেখো একজন ব্যক্তি হাঁটাহুটি করছে, তাহলে প্রথমেই আমরা করব NESW, NESW।
W। তাহলে দেখো দক্ষিণ দিকে 150, দক্ষিণ মানে কত? সাউথের তলায় ঠিক বসাবো 150। তারপর সে ডানে মোড় নেয়, ডানে মোড় নেয় 80 কিলোমিটার, অর্থাৎ সাউথ, সাউথ থেকে ডান, এদিকে ডান কত? 80। তারপর সে 80 হলো, তারপর আবার বামে মোড় নেয়, বামে মানে এইখান থেকে যে পয়েন্টে আসবে সেখান থেকে বাম, বামে মোড় নেয় কত? 60। অবশেষে সে বামে মোড় নেয়, আবার বামে মোড় নেয়, এক করলাম 280 এবং একটি ব্যাংকে পৌঁছায়। তাহলে কি করলাম? 280-র জায়গায় 280, 150 প্লাস 60 হবে 210, আর এইখানে হবে 80। কি বলেছিলাম যে ইস্ট আর ওয়েস্ট বিয়োগ করব। স্যার বিয়োগ করলে কত হয়? বিয়োগ করলে 280 থেকে 80 বিয়োগ করলে স্যার 80 হয়। 80টা কার, সরি 200 হয়। 280 থেকে 80 যদি বিয়োগ করি তাহলে 200 হয়। 200টা কার তলে লিখবো? যে বড় তার তলে লিখবো, অর্থাৎ 200টা আমি লিখবো এইখানে, আর এইখানে আমার 210 পড়ে থাকবে। এইবার বলেছে তার অফিস থেকে ব্যাংকের মধ্যে দূরত্ব কত। স্যার একটু আগেই আপনার তো এইখানে একটা পড়েছিল, তাই একটা এরকম লিখে দিলাম। এরপরে এইখানে তো আমার দুটো পড়ে রয়েছে, একটা 200 আর একটা 210। তার মানে এটা, এই দুটো নিয়ে আমরা কি লিখব, কোনটা করব? দেখো যখনই এরকম দুটো পড়ে থাকবে তখনই পিথাগোরাস উপপাদ্য একটা মাধ্যমিকে শিখেছিলে, সেই উপপাদ্যটা কাজে লাগাতে হবে। সেইটা কি লিখেছিলাম? সেইটা লিখেছিলাম হচ্ছে অতিভুজ স্কোয়ার is equals to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। জাস্ট এইখানে কি করব, এই যে এই ফর্মুলাটা কাজে লাগিয়ে এইটার স্কোয়ার করব প্লাস এইটার স্কোয়ার করব, তার হোল রুট করব। তাহলে কত এটা হবে? 2 দুগুণে 4, 4টে 0, 21 21 441, দুটো 0। তাহলে কত? 841, দুটো 0। তার যদি রুট করো তাহলে 841-এর রুট হয় 29, আর দুটো শূন্যের জন্য হবে। তাহলে অ্যান্সার কত হবে? 290 মিটার। 290 মিটার। কিছুই করলাম না। যদি এরকম দুটো ডেটা দিয়ে দেয় তার মানে আমরা কি করব? লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, রুটের ভেতরে দুটো স্কোয়ার লিখবো, ব্যাস কাহিনী শেষ। এইটার স্কোয়ার 200 স্কোয়ার প্লাস 210 স্কোয়ার। Sir 200 square মানে এইটা, 210 স্কোয়ার মানে এইটা, দুটো যোগ করলাম, পেয়ে গেলাম আমার 290। তাহলে চলো নেক্সট কোশ্চেন কি বলেছে? নেক্সট কোশ্চেন বলেছে সুনীত উত্তর দিকে 10 মিটার হেঁটেছিল, তারপর বাম দিকে ঘুরলো, 11 মিটার হাঁটলো। একই কোশ্চেন দিয়েছে, সুনীত এখন কোন দিকে মুখ করে রয়েছে? এই কোশ্চেনটা তোমাদের জন্য।
তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ক্লাসে নতুন কোনো চ্যাপ্টার নিয়ে। ততক্ষণ তোমরা reasoning অবশ্যই প্র্যাকটিস করতে থাকো, আর এই কোশ্চেনের উত্তর কিন্তু কমেন্টে জানিও, আর প্রত্যেক সঠিক কমেন্টে আমি একটা করে লাইক দেবো। তাই আজকের ক্লাস এখানেই শেষ, এবং শেষ করতে জয় হিন্দ বলে।